Hi friends, RKSU-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আজ আমি ত্বকের যত্নে অসাধারণ একটি ফেস প্যাক আপনাদের সাথে শেয়ার করব, যার সাহায্যে খুব দ্রুত আপনি আপনার ত্বক থেকে রোদে পোড়া কালো দাগ দূর করে ফেলতে পারবেন। এই ফেস প্যাকটি রোদে পোড়া দাগ সহ ত্বক থেকে সমস্ত রকমের কালো দাগ দূর করতে সাহায্য করবে এবং আপনার ত্বকের রঙকে করবে উজ্জ্বল ও ফর্সা। ত্বকে চলে আসবে অসাধারণ একটি গ্লোয়িংনেস। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটাকে কিভাবে তৈরি করবেন। এর জন্য প্রথমেই একটি বাটিতে এক টেবিল চামচ কোকো পাউডার নিন। এরপর আমি এতে দেব দুই চামচ মসুর ডালের গুঁড়া। ফ্রেন্ডস, আপনি মসুর ডাল পেস্ট করেও এতে ব্যবহার করতে পারেন। এবার গোলাপ জলের সাহায্যে এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নিন। চকলেটের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে এবং রোদে পোড়া দাগ সহ সমস্ত রকমের দাগ দূর করে ত্বককে করে টান টান। এমনকি কোকো পাউডারের ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায়। ফ্রেন্ডস, ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার মুখে এবং শরীরের বিভিন্ন অংশে ভালো করে অ্যাপ্লাই করে নিন। ফ্রেন্ডস, মুসুরের ডাল আমাদের ত্বকের উজ্জ্বলতা কয়েক শেড বাড়িয়ে দেয় এবং ত্বককে করে টান টান। এছাড়া এটা রোদে পোড়া দাগ সহ সমস্ত রকমের কালো দাগ দূর করে ত্বককে করে নরম ও কোমল। এছাড়া গোলাপ জল আমাদের ত্বককে গভীর থেকে পরিষ্কার করে, এমনকি ব্রণ এবং মেস্তা হওয়ার হাত থেকেও রক্ষা করে। অ্যাপ্লাই করার পর কুড়ি মিনিটের জন্য রেখে দিন এবং কুড়ি মিনিট পর আপনার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। এই ফেস প্যাকটিকে প্রথমবার ব্যবহার করেই আপনার ত্বকে অনেকটা উজ্জ্বলতা চলে আসবে। এছাড়া আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য এবং ত্বকে সবসময় উজ্জ্বলতা এবং ফর্সা ভাব ধরে রাখার জন্য এই ফেস প্যাকটিকে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন। আর যাদের ত্বক সেন্সিটিভ তারাও এই ফেস প্যাকটিকে ব্যবহার করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনি যদি ফর্সা, উজ্জ্বল, দাগমুক্ত এবং সুন্দর ত্বক পেতে চান তাহলে এই ফেস প্যাকটিকে ব্যবহার করে দেখবেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।